গুড মর্নিং এভরিওয়ান, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব সকালবেলা ঘুম থেকে ওঠার পর টুইঙ্কেলকে আমি কিভাবে ক্লিন করি। তো ফার্স্টে একটা রুমাল নিই, যেই রুমালটা উষ্ণ গরম জলে ভিজিয়ে নিয়ে চোখ, মুখ, গলা, গলার ভাঁজ, দোদো খায় সেগুলো পরে, ওই জন্য ভালোভাবে ক্লিন করতে হয়। আঙুল, আঙুলের ফাঁকগুলো কিন্তু ভালোভাবে ক্লিন করি। ঠিক এরম ভাবে খেলা করতে করতে, নাহলে একভাবে করলে আমার মাম্মাম কিন্তু কাঁদতে শুরু করবে। ওর সাথে একটু খেলা করে করেই করতে হয়। এই ঠোঁটের চারপাশ একটু ভালোভাবে ক্লিন করি বারবার করে রুমালটা ধুয়ে। আর জলের মধ্যে পারলে একটু ডেটল দিতে পারো, না হলে ব্রেস্ট মিল্ক দিতে পারো। ব্রেস্ট মিল্ক কিন্তু খুবই ভালো ময়শ্চারাইজ রাখে, স্কিনকে উজ্জ্বলও করে, স্নানের জলেও দিতে পারো। তো যাই হোক, এখন আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি বাটিতে, দুটো আলাদা আলাদা নিই। যেই যেই রুমালটা দিয়ে মুখ মোছাই সেটা দিয়ে কিন্তু বডির আদার্স পার্টগুলো ক্লিন করি না। তো মাম্মামের সাথে এরম ভাবে গল্প করতে হয়, এরম ভাবে খেলা করতে হয়, তাহলে ও ভীষণ ফ্রেশ থাকে, খুশি থাকে। ওকে কিন্তু আমি সুন্দর করে ক্লিন করিয়ে নিয়েছি। এবার জামাটা পরিয়ে দিচ্ছি। আমি জাস্ট ফেসটা ক্লিন করা দেখিয়েছি, হাতগুলো, এছাড়া আদার্স পার্টগুলো ক্লিন করা দেখাইনি, কিন্তু আমি করে নিয়েছি। সুন্দর করে ক্লিন করার পর মামকে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি ছেলেদের মতো। এবার হবে ওর খেলাধুলো। একটু খেলাধুলো না করলে ফিট থাকবে কি করে বলো? তোমরা তোমাদের মাম্মামকে বা তোমাদের সোনাদেরকে কিভাবে ক্লিন করো বা কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো।